আসসালামু আলাইকুম। এটি একটি জেনেটিক কোম্পানির একশো ওয়াটের প্যানেল। আজকে টেস্ট করে দেখব লোডে এই প্যানেলটি কত ওয়াট আউটপুট দিতে পারে। প্রথমেই দেখে নেই প্যানেলের ডেসক্রিপশনে কি কি আছে। তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও একটি ভিডিওতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, প্যানেলটির ডাইমেনশন বা আকৃতি দেওয়া আছে, দৈর্ঘ্য এক হাজার তিরিশ মিলিমিটার, প্রস্থ ছয়শো সত্তর মিলিমিটার ও পুরুত্ব পঁয়ত্রিশ মিলিমিটার। প্যানেলটির ম্যাক্সিমাম পাওয়ার একশো ওয়াট, রেটেড ভোল্টেজ সতেরো দশমিক আট, রেটেড কারেন্ট পাঁচ দশমিক ছয় দুই অ্যাম্পিয়ার, ওপেন সার্কিট ভোল্টেজ একুশ দশমিক ছয় ভোল্ট, শর্ট সার্কিট কারেন্ট ছয় দশমিক শূন্য দুই। বন্ধুরা, শীতকাল হলেও আকাশের অবস্থা ভালো এবং রোদও মোটামুটি ভালো দেখা যাচ্ছে, রোদের তীব্রতাও আছে। আশা করা যায় লোড টেস্টের জন্য দিনটি ভালোই হবে। দেখতে পাচ্ছেন লোড টেস্টের জন্য প্যানেলের আউটপুটের সাথে সরাসরি দুইটি ফ্যান সংযোগ করা হয়েছে, একটি বারো ইঞ্চি টেবিল ফ্যান আর একটি ষোলো ইঞ্চি স্ট্যান্ড। চলে আসলাম লোড মিটারে। লোড মিটারে ভোল্ট দেখাচ্ছে আঠারো দশমিক পাঁচ ভোল্ট এবং অ্যাম্পিয়ার দেখাচ্ছে দুই দশমিক তিন অ্যাম্পিয়ার। মোট ওয়াট দেখাচ্ছে বিয়াল্লিশ দশমিক আট ওয়াট। এখানে একটি ফ্যান সংযোগ করা হয়েছে, দুটি ফ্যান একসাথে সংযোগ করে দেখব আউটপুট বৃদ্ধি পায়। বন্ধুরা, দুটি ফ্যান একসাথে সংযোগ করার পর লোড মিটারে ভোল্ট দেখাচ্ছে বারো দশমিক আট ভোল্ট, যা আগের চেয়ে একটু কমেছে, এবং অ্যাম্পিয়ার দেখাচ্ছে দুই দশমিক ছয় সাত অ্যাম্পিয়ার, যা আগের অ্যাম্পিয়ারের চেয়ে বৃদ্ধি পাইছে। দুইটি ফ্যান একসাথে সংযোগ দেওয়ার পর আউটপুটে মোট ওয়াট আসছে চৌত্রিশ দশমিক এক ওয়াট, যা একটি ফ্যানের সময় ছিল বিয়াল্লিশ দশমিক আট। বন্ধুরা, প্যানেলটি লোড টেস্টের পর আউটপুটের যা অবস্থা দেখলাম তাতে আমি অনেকটাই হতাশ। একশো ওয়াট প্যানেল থেকে বিয়াল্লিশ ওয়াট আউটপুট পাওয়া সবার জন্যই হতাশাজনক হবে। বন্ধুরা, প্যানেল এর সর্বোচ্চ আউটপুটের জন্য দেড় গজ তার ব্যবহার করা হয়েছে, তারপরও আউটপুট ওয়াট তেমন ভালো পেলাম না। আমি বুঝতে পারলাম না আউটপুট এত কম হওয়ার কারণ কি। আপনাদের যদি কারণ জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এখানে ভিডিওটি শেষ করলাম। মনে রাখবেন, পরিবেশকে আপনি যাই দেবেন পরিবেশ আপনাকে তাই ফেরত দেবে।